500 গ্রামেরও মনে হয় বেশি হবে। গোল্ডেন ফিশ, আমেরিকান রুই, আমাদের এখানে এটাকে বলে সারপিনাস মাছ। বিলাতি দিয়ে মাছের টকটা দুই পাশটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর একবার সবাইকে অনুরোধ রইল সুমিতা কিচেনে আরো একটা নতুন রেসিপি দেখার লেগে। আজকে আমি রান্না করব সারপিনাস মাছটা কেটে বিলাতি দিয়ে টক, আর ইয়ার পেটের ভিতরে যেটা থাকবে ডিম কিংবা মাছের তেল, ওটার বড়া। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি সারপিনাস মাছটা কেটে নেব। সারপিনাস মাছটা একদম জ্যান্ত ছিল যখন এনেছিল, এটা দেশি পুকুরের মাছ। অনেকদিন থেকে আপনাদের দাদাকে আনতে বলছিলাম, তো যাই হোক ও পেয়েছে তো লিয়ে আইছে। ইয়ার থেকে অনেক বড় বড় হয়। গোল্ডেন ফিশ, আমেরিকান রুই, আমাদের এখানে এটাকে বলে সারপিনাস মাছ। তো এটা টক দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর আমি যা সুন্দর করে রান্না করব, আপনারা একবার রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন। দেখুন রক্তই ভর্তি, বেশি চাকা হবে না, ইয়ার তো পেটেই সার। পেটের ভিতরে কি আছে কেটে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন মাছের ডিম বেরিয়েছে। মাছের ডিমটা যা বেরিয়েছে 500 গ্রাম ওজন হবে। মাছের ডিমটা বার করে নিলে পেটটা পুরো কাংড়ি খোলা হয়ে যাবে। আমাদের এখানে কাংড়ি খোলাই বলে। এটার ভিতরে কিছু নাই, সেই লেগে এটা টক দিয়ে বেশি ভালো লাগে। মিডিয়াম সাইজ করব। মাছের চাকা বেশি বেরায় নাই, ডিমটাই তো অনেকটা। দেখুন 500 গ্রামেরও মনে হয় বেশি হবে। অনেকে বলে বেসন দিয়ে ছাড়া মাছের ডিমের বড়া হয় নাই। আজকে আপনারা দেখবেন আমি কিভাবে মাছের ডিমের মানে খুবই যেমন টেস্টি আর সেই রকম সহজেই তৈরি করা যায় বেসন ছাড়াই। এই মাছের তেলটাও দিয়ে দিচ্ছি। প্রথমে মাছের চাকাগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা একটু বেশি করেই দিয়ে দিই। মাছগুলো ভেজে নেওয়ার পর বড়াগুলো ভাজবো, তারপরে রান্নাটা করব। মাছের মধ্যে নুন হলুদটা মেখে নিচ্ছি। নুন, তেলটা গরম হোক, হলুদ, প্রথমে মাছের মাথাগুলো আর লেজটা ভেজে নিচ্ছি, কয়েকটা চাকাও দিয়ে দিই। এই ধারে মাছগুলো ভাজা হতে হতে এই ধারে আমি মাছের ডিমটা তৈরি করে নিচ্ছি বড়া তৈরি করার লেগে। প্রথমে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনা গুঁড়া, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ কর্ন পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এগুলা দিয়ে বেশ সুন্দর করে হাতে করে নেড়ে চেড়ে মেখে নেবো। একদম মানে হাত দিয়ে চটকে চটকে মাখবো না, যেমন কোষ কোষ থাকে সেই রকম মাখবো। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে মাছের ডিমটা আমি ভাজার জন্য তৈরি করে নিয়েছি। আর যে বড় বড় কোষগুলো ছিল ওগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। এরপর এটা একটা ধারে রেখে এইদিকে আমি মাছের চাকাগুলো একটু উল্টে দিচ্ছি। আজকে এই মাছের চাকাগুলো একটু কড়া করে ভাজবো। এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়। মাছের মাথাগুলো কড়া করে ভেজে নিয়েছি আর মাছের চাকাগুলো কড়া করে ভেজে নিয়েছি। সব মাছের চাকাগুলাই ভেজে নিয়েছি। ইয়ার পর মাছের ডিমের বড়াগুলা তৈরি করে নিব। ইয়ার পর একটা করে নিব আর তেলের মধ্যে দিয়ে দিব। একটা একটা কোষ। বন্ধুরা, আপনারা এগুলাকে কি বলেন আমি জানি না, আমাদের এখানে বলে কোষ, সেই লেগে আমিও বলছি মাছের ডিমের কোষ। ডিমের বড়াগুলা ফুলে উঠেছে দেখুন উল্টাবার আগে। ইয়ার পর এই ধারটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, এমন করে একবার হলেও ঘরেতে মাছের ডিমের বড়া ভেজে খাবেন। উল্টিয়ে পাল্টিয়ে মাছের ডিমের বড়াগুলা দুই পাশটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে রেখে দিচ্ছি। এগুলা গরম গরম খেতে যা ভালো লাগে, বিরাট ভালো লাগে খেতে। সেই লেগে আমরা আর বেসন দিয়ে মাছের ডিমের বড়া ভাজি নাই, এমন করেই ভাজি। লাস্টের যে জল জল ডিমের ব্যাটারটা ছিল ওটার মধ্যে আমি ধনে পাতা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু মোটা করে এই দু তিনটা তৈরি করে নিয়েছি। ওটা একটু নরম হয়ে গেল। ইয়ার পর একটু তেলটা কেড়ে নিই, তারপরে মাছের টকটা করব। বিলাতি দিয়ে মাছের টক রান্না করার লেগে ফোড়নে দিচ্ছি কালো জিরা আর গোটা লঙ্কা।
দিয়ে দিচ্ছি কয়েকটা বিলাতি কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর কি একটু চিড়ে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি নুন। একটা গোটা বিলাতি দিয়েছি বড়। ইয়ার পর নেড়ে চেড়ে বেশ সুন্দর করে বিলাতিটা গলিয়ে দেবো। খুন্তি দিয়ে এমন করে করে বেশ সুন্দর করে বিলাতিটা গলিয়ে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়া। যদি আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে অল্প চিনি দিতে পারেন, চিনি গুড় যেটা খুশি। এটা দিয়েও একটুকু নেড়ে চেড়ে বেশ সুন্দর করে মিশিয়ে জল দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল রান্না, খেতে বেশ ভালো লাগে। আমাদের বাঁকুড়া জেলার লোক এই রকম বেশি রান্না করে, কারণ বেশি গরিব মানুষ খেটে লুটে মাঠে থেকে আসে আর এইভাবে রান্না করে খায়, মুখ ছেড়ে যায় এমন করে রান্না করে খেলে, টক টক বেশ। বিলাতির টকটা ফুটে উঠেছে। ইয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে অল্প সরষা বাটাও দিতে পারেন। এখন বেশি গ্যাস অম্বল হয় বলে সেই লেগে আমি সরষা বাটা দিই নাই, সরষা বাটা দিলে আরো বেশি ভালো লাগতো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে একদম মাখা মাখা করে রান্নাটা করে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে বেশ সুন্দর করে বিলাতি দিয়ে মাছের টকটা হয়ে গেছে। আর একটুকু রস রস রেখেছি, ইয়াতে করে চেটে খেতে সুবিধা হবে। এবারে ঢেলে নিচ্ছি। এই হচ্ছে বিলাতি দিয়ে মাছের টক, আর এই হচ্ছে বেসন ছাড়াই মাছের ডিমের বড়া। বন্ধুরা, আপনারা কাছের থেকে দেখার পর কমেন্ট করে বলবেন আজকে আমার দুইটা রেসিপি কেমন হয়েছে, কেমন রান্নাটা করেছি। আমি মাছের ডিমের বড়াটা খেয়ে বলছি আর ভেঙেও দেখাচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। মাছের ডিমটা পুরো বোঝা যাচ্ছে, বেসন দিলে এইটা হয় নাই। বেশ খাস্তা হয়েছে, নুন ঝালের সেরা। বেদম সুন্দর হয়েছে বন্ধুরা, বেদম। বন্ধুরা, আজকে আমার মাছের ডিমের রেসিপিটা আর বিলাতি দিয়ে মাছের টকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এই রকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।